তাহলে আপনি বিছানার মধ্যে কি করতেছেন আর ওরা কি করতেছে?
শুয়ে আছে, তাকায় আছে এমনি সামনে জানালা।
জানালার বাহির থেকে তাকায় আছে
হ্যাঁ, এমনি ভয় লাগতেছে।
এবং আপনি খুব ভয়ও পাচ্ছেন। এখন এই অবস্থায় কোনো ভয় পাবেন না, আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। ঠিক আছে ভাই? বলেন না, বলেন আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না।
জি জি, আমরা আল্লাহ ছাড়া কাউকে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন কোরআনের শক্তি দিয়ে পাশে যারা ছিল, বাথরুমের ওখানে, বাথরুমের আশেপাশে যারা ছিল, সবগুলো দেখেন বন্দি করে একটা খাঁচায় ঢুকাই দিচ্ছি। ঢুকানো হচ্ছে মনে হচ্ছে, তাই তো?
না, এমনি সাদা পোশাক দেখলাম, কেউ আসছে।
জি, সাদা পোশাক পরে তো যারা আসছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে, কোরআনের শক্তিতে তারা আসছে, আল্লাহ তাআলা সন্তুষ্ট যেন আমাদেরকে মহাব্বত করে। ওনারা দেখেন এক এক করে সব ধরতেছে। তাহলে আপনাদের, আপনার বাথরুমের ওইখান থেকে ধরলো, আপনার জানালার পাশ থেকে আর কোন জায়গা দেখেন তো,
এই দুই জায়গায় দেখলাম।
আরো দেখেন আর কোন কোন জায়গা থেকে আপনার উপর নজর নেয়, তাদেরকেও দেখতে পাবেন। আর কোন কোন জায়গা থেকে?
আর হলো বড় গেটের ওইখান থেকে মনে হয়।
বড় গেটের এখান থেকে। আর কোন জায়গা থেকে খেয়াল করেন, পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উচ্চতে নিচতে আলোতে অন্ধকারে, পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উচ্চতে নিচতে আলোতে অন্ধকারে যে সমস্ত জায়গা থেকে এই খবিস জিনগুলো আপনাকে কষ্ট দেয়, আপনার উপর নজর দেয়, আপনাকে জীবনে এক মুহূর্তের জন্য ক্ষতি করেছে, আমি কোরআনের শক্তিতে এক এক করে তাদের সবাইকে ধরে নিয়ে আসতেছি। হে আল্লাহ, আপনি সাহায্য করুন। আপনার কাছে মনে হবে যে সাদা পোশাক পরে তো কিছু হুজুররা ধরে নিয়ে আসতেছে, এরকম মনে হচ্ছে না আপনার কাছে?
হ্যাঁ।
আমি কিন্তু আল্লাহ তাআলা ব্যতীত কারো কোনো সাহায্য চাইছি ভাই? আপনি বলেন, আপনি তো পাশে বসে আছেন, অন্য কারো সাহায্য চেয়েছি? সাহায্য চাইছি কার?
আল্লাহ।
তাহলে আল্লাহ আমাদের সাহায্যকারী একমাত্র কে?
আল্লাহ।
কোরআন ছাড়া কোনো কিছু বলছি?
না।
তাহলে কোরআন আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ তাআলা আমাদের জন্য সাহায্যকারী, অন্য কারো সাহায্য আমাদের দরকার আছে?
না।
তাহলে আপনি কি দেখতে পাচ্ছেন কারা ধরে নিয়ে আসতেছে?
হুজুর।
সাদা পোশাক পরিহিত কিছু হুজুররা, যে মুখ দেখা যাচ্ছে না কিন্তু সাদা সব, তাদের অবয়ব পাঞ্জাবি জুব্বা সব সাদা পরিহিত, ফেরেশতাদের মতো এক কথা দেখতে নাকি?
মুখ দেখা যায় না। সাদা। সাদা, ফুল সাদা। হ্যাঁ, জুব্বা মতো।
চেহারা বুঝতে পারতেছেন না।
না না।
তাহলে আমি কিন্তু আল্লাহর সাহায্য চাইছি, হে আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহ তাআলা কার মাধ্যমে কিভাবে সাহায্য করবে তিনিই ভালো জানেন, ঠিক আছে?
জি।
এই মুহূর্তে পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম উত্তর নিচুতে আলোতে অন্ধকারে আমি এই মুহূর্তে একটা চালান দিচ্ছি। এই চালানে যেখানে যারা আছে তারাই ইনশাল্লাহ ধরে নিয়ে আসবে, তাদেরকে ধরে নিয়ে আসা হবে। আল্লাহ সাহায্য করুন। দেখেন তো ভাই, আর কোনো জায়গা থেকে ধরে আনা হচ্ছে? আর কোনো জায়গা দেখতে পাচ্ছেন?
এমনি ওই মাজার দেখতে পারছি, আমাদের বাড়ির সামনে মাজার আছে তো, ফকির।
আর কোন জায়গা
আর আসছে না।
আর আসছে না।
না।
তাহলে আপনাদের বাড়ির সামনে মাজারটা দেখছেন আপনার, আর আর তারপর আর কোন জায়গা যেন বললেন?
হ্যাঁ, আমার রুমেরই সামনে। আমার রুমের সামনে, আবার আমার জানালার এখান থেকে।
জানালার ওইখান থেকে, আপনার বাথরুমের ওইখান থেকে, মানে অনেকগুলো এক কথা আপনার উপর নজর দিচ্ছিল, তাই না ভাই?
হ্যাঁ। জি।
ওরা আপনার উপর কত বছর থেকে সমস্যা করছে আমি এগুলো আমি স্পষ্ট করে দিচ্ছি। এখন এগুলো ইনশাল্লাহ দেখতে পাবেন। আমি কোরআনের শক্তিতে সব স্পষ্ট করে দিচ্ছি। হে আল্লাহ সাহায্য করুন। ইয়াদাল জালাল ওয়াল ইকরাম, সমস্ত ক্ষমতার মালিক আপনি আল্লাহ। আল্লাহ এই ভাইটা আল্লাহ আপনার কালামের মাধ্যমে সুস্থ হবে, আল্লাহ কোরআনের মাধ্যমে সুস্থ হবে, এই বিশ্বাস নিয়ে আমাদের কাছে এসেছে মালিক আল্লাহ সাহায্য করুন। আর কোনো জায়গা আছে যাদের যাদেরকে বন্দি করা হয়েছে?
না না।
দেখেন তো ওদের কি অবস্থা, ওরা খুব আতঙ্কিত না?
না না না, এমন দেখছি না, এমনি আমার রুমই দেখছি বেশি।
আচ্ছা,
আমার বেডটা বেশি মনে আসছে।
আপনার বেডটা,
হুম।
বেডের মধ্যে দেখেন তো কেউ শুয়ে আছে?
না না।
আপনাকে একটা দোয়া শিখাই দিয়ে দোয়াটা পরে বেডের মধ্যে ফু ফু দিচ্ছেন? দিচ্ছেন ফু?
দিছি দিছি।
আবার ফু দেন,
না।
ফু দিচ্ছেন? দেখেন তো বেডের মধ্যে কেউ শুয়ে আছে না বসে আছে, কি অবস্থা বেডের মধ্যে?
জি।
এমনি।
মনে হচ্ছে কিছু একটা শুয়ে আছে, তাই না ভাই?
কারেন্ট নাই ভাইয়া।
হ্যাঁ, মনে মনে আসছে।
জি, যে কিছু একটা আপনার বেডের মধ্যে শুয়ে রয়েছে।
চলতেছে, টাকা ছিল মনে হয় বারো তেরো টাকা, ওই টাকাই চলতেছে।
হুম। মানে আমি যেখানে শুই ওইটার ডান সাইডে আর কি।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আমরা এক এক করে এই ভাইয়ের সঙ্গে যারা ছিল, যে অবস্থায় ছিল, আমরা তাদেরকে বন্দি করলাম এবং আমরা এই মুহূর্তে কোরআনের শক্তিতে আমরা ওদেরকে বন্দি করে ফেলেছি। এখন আমরা তাদের মুআমালাত মুআশারাত শেষ করে দিব। কেন আসছে, কি চায়, কি জন্য এই ভাইটাকে ক্ষতি করলো। এই ভাইটা একজন ধার্মিক মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দেয় না, কোরআন তেলাওয়াত করতে দেয় না, আরো কি কি ক্ষতি করে আপনার ওরা?
ওই মানে মাঝে সাঝে এমনি খারাপ লাগে, মাথা ঘুরে অজ্ঞান হইতে হয়।
আচ্ছা, মাঝে মাঝে সারা খারাপ লাগে, মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যায়, আর কি কি?
শরীর কাঁপাকাঁপি করে, জ্বর আসে প্রচুর।
শরীর কাঁপা কাঁপে, জ্বর আসে। আচ্ছা ঠিক আছে, আমি ইনশাল্লাহ সব দেখে দিব। ভাই আপনারা আগে থেকে